আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে টিকটক আইডি পার্মানেন্টভাবে ডিলিট করবেন। টিকটক আইডি পার্মানেন্টভাবে ডিলিট করার জন্য আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন চলে যাব টিকটক অ্যাপ্লিকেশনে। টিকটক অ্যাপ্লিকেশন আসার পর চলে আসলাম প্রোফাইলে। টিকটক প্রোফাইলে আসার পর উপরে দেখেন থ্রি মেনু আছে, এখানে একটি ক্লিক করবেন। এখন নিচে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে একটি ক্লিক করবেন। এখন সবার উপরে দেখেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে একটি ক্লিক করবেন। এখন এই সবার নিচে দেখেন ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন। এখন যদি আপনার টিকটক আইডিটি ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে এখানে দেখেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে আপনার টিকটক আইডিটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে এখানে দেখেন ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি, এখানে একটি ক্লিক করবেন। আমি যেহেতু পার্মানেন্টলি ডিলিট করব তার জন্য এখানে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি এখানে একটি ক্লিক করে দিব। এখন আপনি এখান থেকে যে কোনো একটি চুজ করে দিবেন, তাহলেই হয়ে যাবে। আমি এই 3 নাম্বারটি চুজ করে দিচ্ছি, সেফটি অর প্রাইভেসি, এটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এখন নিচে দেখেন কন্টিনিউ, এখানে একটি ক্লিক করে দিবেন। এখন আবার এই গোলের এখানে একটি টিক মার্ক দিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখন এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখন আবার এইখানে একটি টিক দিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখন এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন নিচে। এখন এখানে টিকটক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। আমি আমার টিকটক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের টিকটক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। টিকটক আইডির পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে দেখেন ডিলিট অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করে দিবেন। এখন এই ডিলিটে আবার একটি ক্লিক করে দিবেন। এইভাবে আপনারা খুব সহজেই টিকটক আইডি পার্মানেন্টলি ডিলিট করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।